মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম করেছি আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে একটা উপকারী জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে আর্থিং টেস্টার। এই আর্থিং টেস্টার দিয়ে ফেজ লাইনও চেক করা যায়, এমনকি নিউট্রাল লাইনও চেক করা যায়, এমনকি তারের উপর দিয়েও আসলে চেক করা যায়। তো দেখতে পাচ্ছেন হাতে একটা সাধারণ টেস্টার, আর এটা হচ্ছে আর্থিং টেস্টার। ফেজ লাইনে কানেকশন করলে লাল সবুজ বাতি জ্বলবে, আর নিউট্রালে কানেকশন করলে শুধুমাত্র সবুজ বাতি জ্বলবে। তো এটা কিন্তু ফেজ নিউট্রাল দুইটাই কিন্তু চেক করা যায় অনায়াসে। ডেকোরেটর ভাইদের জন্য আসলে কাজের একটা জিনিস, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটু পরে নাম্বারটা দিয়ে দেবো। তো এই আর্থিং টেস্টারটা তারের উপর দিয়ে আসলে লাইন থাকলে আসলে বাতি দেখেন জ্বলতেছে টেস্টারে, মানে লাইন আছে তার জন্য কিন্তু বাতিটা জ্বলতেছে। দেখেন এই সকেটটার উপরে টুপিন প্লাগের উপরে কিন্তু লাইন আছে, এর জন্য বাতিটাও জ্বলতেছে আর টেস্টারের বাতিও কিন্তু জ্বলতেছে। এখন যদি টুপিন প্লাগটা খুলে ফেলি তো দেখতে পাবেন আসলে কোনো বাতি জ্বলতেছে না। খুব মজার একটা জিনিস, লাগলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।